বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, এই ছোট্ট একটি দোয়া ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই ছোট্ট একটা আল্লাহর নাম যদি ৭বার পড়ে মরিচে ফুঁ দেওয়া হয় তাহলে যে কি হতে পারে আপনারা জানলে আশ্চর্য হবেন। যদি না জানা থাকে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গুরুত্বপূর্ণ আমল, শ্রেষ্ঠ আমল, যার মাধ্যমে আপনি অনেক কিছু করতে পারবেন, সেই রকমই একটা ভিডিও, সেই রকম একটা আমল কোরআন ও হাদিস থেকে আপনাদের সামনে আজকে তুলে ধরব। প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন এক মহান নাম নিয়ে, যে নাম উচ্চারণ করলে আসমান কেঁপে ওঠে। ফেরেশতারা বলে লাব্বাইক, হে আল্লাহর বান্দা। সেই নামটা হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আপনারা বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ নাম। তাই আপনাদের কাছে অনুরোধ করব, ইসলাম সম্প্রসারণ ও প্রচারের লক্ষ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আরও অন্যদের শেয়ার করুন। এতে আপনারও সদকায়ে জারিয়া হিসেবে সওয়াব লেখা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই নামের অর্থ হলো হে মহিমা ও সম্মানের অধিকারী আল্লাহ। এটি এমন এক নাম যেটিতে রয়েছে আল্লাহর মহানত্ব অর্থাৎ জালালি এবং মেহেরবানি অর্থাৎ ইকরাম, এই দুই গুণ একসাথে রয়েছে। এটি শুধু জিকির নয়, দোয়া নয়, এটি হলো আল্লাহ দরবারের এক দরজা, যেখান থেকে বরকত, রহমত, রিজিক ও ক্ষমা লাভ করা যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বেশি বেশি করে বলো। অর্থাৎ নবীজি নিজেই উম্মতকে নির্দেশ দিয়েছেন এই জিকিরটি বেশি বেশি করে পড়তে। যখন বান্দা এই নাম পড়ে তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে গৌরব ও সম্মানের মাধ্যমে ডাকছে, আমি তার দোয়া অবশ্যই কবুল করব। প্রিয় ভাই বোনেরা, যখন তুমি কষ্টে থাকবে বা দুঃখে থাকবে বা কোনো রকমের পেরেশানিতে থাকবে, তখন কাউকে না বলে, পৃথিবীর কোনো মানুষকে না শুনিয়ে আল্লাহর দরবারে পবিত্র হয়ে বসে, অর্থাৎ ওযু করার পর বেশি বেশি করে ইস্তেগফার পড়ার পরে দরুদ শরীফ ৩বার পড়ে দরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ তিনবার পড়ার পর আপনি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ৭বার বলে আল্লাহর কাছে হাত তুলুন এবং আপনার মনের সমস্ত রকমের ব্যথা বেদনা উজাড় করে দিন। অবশ্যই আল্লাহ তাআলা বলেছেন, বান্দা যখন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে আল্লাহর কাছে দোয়া করে, তখন আল্লাহ তাবারক তাআলা বলেন, আমার বান্দা আমাকে আমার গৌরব ও সম্মানের মাধ্যমে ডাকছে, আমি তার দোয়া অবশ্যই কবুল করব। প্রিয় ভাই বোনেরা, এবং যখন তুমি দোয়া করবে, দোয়ার শেষে এই নামটি আরও একবার পড়ে নেবে, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাবারক তাআলা দোয়া কবুল করার সম্ভাবনাটা বেশিই থাকে। অনেক ওলামায়ে কেরাম বলেন, এই নামটি আল্লাহর সেই গোপন দরজার চাবি যা দোয়া কবুলের দরজা খুলে দেয়। প্রিয় ভাই বোন, আবারও বলি, ওলামায়ে কেরাম বলেন এই নামটি আল্লাহর সেই গোপন দরজার চাবি যা দোয়া কবুলের দরজা খুলে দেয়। যেমন রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আবারও বলি দোয়াটা আপনারা শুনুন, মুখস্থ করুন। একবার শুনে না হলেও আপনারা দ্বিতীয়বার শুনুন, দরকার হলে খাতায় নোট করুন। খুবই গুরুত্বপূর্ণ দোয়া। অবশ্যই অবশ্যই এই দোয়া পড়ে আল্লাহর কাছে হাত তুললে আল্লাহ তাআলা অবশ্যই দোয়া কবুল করবেন। তাই আবারও একবার বলি, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এইভাবে দোয়ার শেষে পড়লে রহমতের দরজা খুলে যায়। হাদিস শরীফের মধ্যে এসেছে, একজন সাহাবী রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু অসুস্থ হয়ে পড়েছিলেন। তিনি আল্লাহর নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বারবার পড়তে লাগলেন। কিছুক্ষণ পর তিনি বললেন, আমার অন্তরে এমন প্রশান্তি নেমে এসেছে যেন সমুদ্র শান্ত হয়ে গেছে। এটাই আল্লাহর নামের বরকত। মন শান্ত করে অন্তর জাগিয়ে দেয়, আশা জাগিয়ে দেয়।
প্রিয় ভাই বোনেরা, অনেকেই প্রশ্ন করেন যে ইয়া জাল জালালী ওয়াল ইকরাম পড়ে লঙ্কায় ফুঁ দিলে কি হয়? আমি অত্যন্ত স্নেহ ও ভালোবাসার সঙ্গে বলি, ইসলামী শরীয়তে এর কোনো নির্দিষ্ট দলিল নেই। তবে কেউ যদি আল্লাহর নামের বরকতে শিফার নিয়তে এই নাম পড়ে পানি, তেল বা বাতাসে ফুঁ দেয়, তাহলে সেটা রুকিয়াহ শরিয়াহ, শরীয়তসম্মত ঝাড়ফুঁক হিসেবে গ্রহণযোগ্য। কিন্তু কোনো বস্তু যেমন লঙ্কা বা কিছুতে ফুঁ দিয়ে বিশেষ জাদু বা ক্ষতির উদ্দেশ্যে ব্যবহার করা হারাম ও কুসংস্কার। হ্যাঁ, আপনি করতে পারেন। বিভিন্ন ওলামায়ে কেরামের মত, যদি আপনার কোনো পেরেশানি থাকে, আপনি যদি 7টা লঙ্কা নেন, 7টা মরিচ নেন, যেমন কারো ওপর জিন্নাতের বশ হয়, সেই সময় তাকে আপনি 7টা মরিচের মধ্যে পবিত্র অবস্থায় ইয়া জাল জালালী ওয়াল ইকরাম পড়ে 7টা লঙ্কায় ফুঁ দিয়ে, 7টা মরিচে ফুঁ দিয়ে আপনি সেই মরিচকে আগুনে পুড়িয়ে তার নাকের সামনে নিয়ে যেতে পারেন। এতে আশা করা যায় সুস্থ হয়ে উঠবে। তাই প্রিয় ভাই বোনেরা, কুসংস্কার বা হারাম কাজ থেকে দূরে থাকুন এবং এই একটি শক্তিশালী নামের পরিবর্তে নিজের ভাগ্যকে পরিবর্তন করে ফেলুন। আশা করি আমার কথা আপনাদের প্রত্যেককেই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে যাবেন এবং বিভিন্ন বিষয়ে দোয়া জানার জন্য শরীয়ত সম্মত কোরআন ও হাদিস থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভাই বোনেরা, আবারও বলি, এই নামটি বেশি বেশি করে পড়ুন। সকাল সন্ধ্যা নামাজের পর দোয়ার সময় যতই কষ্ট থাকুক একনিষ্ঠ মনে বলুন, দেখবেন অন্তর হালকা হয়ে যাবে, আল্লাহর রহমত ঘিরে ধরবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার মহিমা ও করুণায় ঢেকে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।